কি চলছিল এতক্ষণ বানানো এক্সপেরিমেন্ট?
অনেক কিছু বানাচ্ছি।
কেন?
কারণ প্রতিষেধক। তো এটার চেষ্টাই চলছে যাতে এই বায়ো ওয়েপনটা কাজ না করে। বাট এই কনসেপ্টটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। মানে এরকম নিয়ে কখনো কোনো গল্প আমি মানে এখনো পর্যন্ত দেখিনি। বায়ো ওয়েপন, সেটা নিয়ে সেটার ব্যবহার, সেটার কতটা মানে ক্ষতি করতে পারে কি হিউজ লেভেলে, তার সাথে সেটার একটা প্রতিষেধক বানানো হচ্ছে, মানে পুরো কনসেপ্টটা আমার নিজের ভীষণ ভালো লেগেছে।
আর চারিদিকে সেই কথার পুরনো
সেই কথা হারবালে আবার কথা ফিরে এসেছে। তো আমার নিজেরও বেশ ভালো লাগছে কয়েকটা জিনিস নিয়ে সব বানাচ্ছে।
দেখলাম।
তো হ্যাঁ, এবারেই এসে এবি খপ করে ধরবে। তো আমার বেশ মানে সিনগুলোও খুব ভালো হচ্ছে এবং খুব বড় একটা চমক আসতে চলেছে। প্রোমোটাও খুব তাড়াতাড়ি তোমরা আজকালের কালের মধ্যেই হয়তো দেখতে পাবে। তো তারপরে একটা বিরাট ধামাকা আছে আর কি।
মানে দর্শকদের স্বপ্ন পূরণ হতে চলেছে, তাই তো?
হ্যাঁ, বলা যেতেই পারে। ডাকু।
তোমার জন্য অ্যান্টিডোট বানাচ্ছে আর তুমি এরম করছো।
কত দিয়েছি এটার মধ্যে।
কিসের অ্যান্টিডোট? কথার অ্যান্টিডোট। কথার অ্যান্টিডোট হলে বাঁচা যায়।
কি হয় কি হয়?
কথার অ্যান্টিডোট হলে বাঁচা যায়।
না, তোমার জন্য বানাচ্ছে, এভির জন্য।
এটা হচ্ছে মোরিঙ্গা পাউডার বেসিক্যালি। এটা খেলে ফ্যাট লস হয়।
না না, এটাতে আমি অনেক কিছু দিয়েছি।
বিষক্রিয়া হয়ে যাবে, কেউ না।
তাহলে এটা খেয়ে নিন, সব কিছু থেকে মুক্তি, চিরমুক্তি পেয়ে গেলেন। চলো, কোথা দিয়ে ঢুকছি আমি? ফ্যাট লস হয়ে যায় এটাতে, মোরিঙ্গা পাউডার, এসিবি মোরিঙ্গা,
ওটা শুধু জলে গুলে খায়। সজনে পাতার গুঁড়ো বেসিক্যালি।
সজনে পাতার গুঁড়ো।
হারবাল অরুণাভ।
খুলে দেবো দোকান আমি নেতাজি নগরে।
এই দরজা দিয়ে ঢুকছি, কথা হারালে দরজাগুলো কোথায় গেল?
আমি যাব।
যা খুশি করছিস তুই।
আমি কথা ইন্টিগ্রেশন করিয়ে নেবো, ব্যাস, তারপরে হারবাল ওরমগুলো লাগিয়ে দেবো।
দোকানটা ছোট হয়ে গেছে আমার।
নেতাজি নগরে বড় করে খুলবো, অসুবিধা নেই। পাড়ায় দোকান তো দিয়ে দেবে।
আমার কথা বিশ্বাস
আমার বিশ্বাস, আমার বিশ্বাস তো।
থেকে কোথায়?
হ্যাঁ চলো।
ননসেন্স কোথাকার। এগোতে পারি না? লাইট নেই, লাইট নেই, লাইট লাইট নেই, ঠিক আছে।
লাইট বসিয়ে
ননসেন্স কোথাকার। আমার সঙ্গে বাড়ি ফিরবে তুমি এক্ষুনি, কিচ্ছু দেবে না এখান থেকে।
একটা জিনিস করো তো, আমি বলছি যদি এগো তাহলে এই অবস্থায়।
এইদিকে আসতে পারি?